শপথ তারা গ্রহণ করেছে বর্ষবরণের উৎসব। ফলে সামনের দিন আজ থেকে যা শিশির দাস স্মরণ সভার মধ্যে দিয়ে শুরু হলো, আগামী দিনগুলোতে আরো বড় লড়াই, আরো অনেক বড় বেশি মানুষকে আমাদের টেনে আনতে হবে। সবাই চিনে গেছে আসল শত্রু কে, তৃণমূল বুঝে গেছে আসল শত্রু কে, বিজেপি চিনে গেছে আসল শত্রু কে, আর তাদের গার্জেন যে যা হাতে তৈরি তারাও বুঝে গেছে আসল শত্রুকে, সেই আরএসএস। তৃণমূল আগে তো দেখতে পেত না সিপিএম, আর এখন সিপিএম কে গাল না দিয়ে তৃণমূলের বাপের পেটের ভাত হজম হবে না, ভাত হজম হবে না, পেটের ভাত। বিজেপি সে বলছে, এখন তার একটাই কথা, প্রতিদিন টিভিতে খবরের কাগজে তাদের নেতাদের কি যে সিপিএম ভোট কেটে নিয়ে তৃণমূলকে জেতায়, তাদেরকে ভোট দিতে হবে তৃণমূলকে রক্ষা করার জন্য। কেন বিজেপিকে মানুষ ভোট দেবে? চোর ডাকাত যারা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে যারা চুরি ডাকাতি করেছে, সেই সারদা নারদা থেকে শুরু করে বালি চুরি, কয়লা চুরি, পাথর চুরি, চাকরি চুরি, গরু পাচার, মেয়েদের সম্ভ্রমহানি, তারা সব একে একে জামিন পেয়ে যাচ্ছে চোরেরা। আপনাদের পাশের জেলায় বড় চোর, চোরেদের মাথা আর কি মুক্ত। এর থেকে বোঝা যায় না কিছু? যে কথা আমরা এতদিন বলে আসছিলাম যে ওই সব সিবিআই ফিবিআই না, সিবিআই কে চালায় কে? সামনে বিজেপি, পেছনে আরএসএস। 5 মাস হতে চললো, 5 মাস কয়েকদিন পরে, কিন্তু সিবিআই এর এখনো কোনো বিচার হলো না। বরং যারা হচ্ছে এই মূল পান্ডার নেতা, যারা হচ্ছে এই গোটা ঘটনার সমস্ত প্রমাণ লোপাট করে দিয়েছিল ওই প্রিন্সিপাল টালা থানার ওসি, আরো সব যারা আছে সঙ্গী সাথী, আর ওসির বাপের ক্ষমতা ছিল না সে এইসব প্রমাণ লোপাট করে, যদি না তার উপরতলার অফিসাররা এবং আমি বলছি নবান্ন থেকে যদি তাকে নির্দেশ দেওয়া না হতো।
তারা জামিন পেয়ে যায়। সিবিআই তাদের 90 দিনের মধ্যে চার্জশিট দিতে পারে না। শুধু তাই নয়, আশ্চর্যের কথা, যখন ফরেন্সিক ল্যাবরেটরি থেকে রিপোর্ট আসে তার 27 দিন পর তারা গোপন রেখেছিল সব, যে যেখানে খুন হয়েছে বলছে মেয়েটি তিলোত্তমা, ওই যে সেমিনার রুমে আরজিকর হাসপাতালে, ফরেন্সিক ডিপার্টমেন্ট বলছে না, ওখানে খুন হয়নি, ওখানে ক্রাইম সিন নয়, ওটা অন্য জায়গায় খুন করে তাকে টেনে নিয়ে এসে ওখানে রাখা হয়েছে এবং সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দেওয়া হয়েছে। কি বেরোয় যাচ্ছে? ধর্ষকদের, লুটেরাদের, যারা স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে, স্বাস্থ্য শিক্ষা নিয়ে দুর্নীতির কারবার চালাচ্ছে গোটা রাজ্য জুড়ে, তাদের রক্ষা করার জন্য আজকে মুখ্যমন্ত্রী প্রচার চালিয়ে। এই কলকাতা গেছিলাম কাল পরশু আমাদের রাজ্য কমিটির মিটিং ছিল, এটা দেখিনি এই ধরনের একটা স্লোগান এই প্রথম চোখে পড়ল যে ধর্ষণকে আড়াল করে কে? বলো 14 তলার বাণিজ্য। বলে কার্যত আজকে ধর্ষকদের আড়াল করার জন্য লুটেরাদের আড়াল করছে হচ্ছে 14 তলা নবান্নে। এর থেকে বোঝা যায় না বিজেপি ভুলে গেছে ওইসব আরজিকরের ঘটনা, আর কোনো কথা নেই। কিন্তু সাধারণ মানুষ বলেন, গতকাল বর্ষবরণের উৎসব ছিল, অনেক জায়গায় বাজি ফুটেছে, অনেক জায়গাতে অনেক হই হুল্লোড় হয়েছে গোটা রাজ্য জুড়ে। আর হাজারে হাজারে মানুষ তারা ধর্মতলায় জড়ো হয়ে তারা দ্রোহের মশাল জানিয়ে বলেছে, সামনের বছর আমাদের আরো অনেক বড় লড়াই, আরো অনেক বড় সংগ্রাম আমরা গড়ে তুলবো, যার মধ্যে দিয়ে আমরা বিচার ছিনিয়ে আনবো এবং সমস্ত হচ্ছে এই অপরাধীদের শাস্তি আমরা হচ্ছে আদায় করে দেব।